আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন, কিভাবে ছারপোকা দমন করবেন। তো বন্ধুরা, যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ, যে ছারপোকার কামড় না খাইছে এই শুধু বুঝতে পারে যে কী রকম অবস্থা। তো ছারপোকা যেহেতু বাংলাদেশে অনেক ছারপোকা আছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা আপনারা দমন করবেন। তো পৃথিবীর অনেক দেশেই ছারপোকা আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, সৌদি আরব ইত্যাদি দেশে। তো ছারপোকার একটা জীবনচক্র আছে। ছারপোকার স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে, বালিশের কোনায় থাকতে পছন্দ করে, খাটের চিপায়, বিভিন্ন জায়গায়। তো ছারপোকা যেহেতু, আর এটা ছারপোকা আমরা বাংলাতে বলে থাকি ছারপোকা, আর ইংলিশে বলে থাকি BED BUGS. এই BED BUGS ছারপোকা মারার জন্য জম। তো ছারপোকার প্রধান খাবার হইছে মানুষের রক্ত, সে অন্য কোনো জিনিস খাবে না। যেহেতু মানুষের রক্ত খায়, এই জন্য এটারে মারতে অনেক কঠিন। আপনি যখন ঘুমাবেন, ঘুমালে কোথার থেকে যে ছারপোকা আসে আপনি নিজেও বলতে পারেন না। তো ছারপোকা লুকাই থাকার কারণে এর চেয়ে মারতে অনেক কঠিন হয়ে যায়। তো আপনারা যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ, অনেক জিনিস ব্যবহার করছেন, ছারপোকা বাসার থেকে তাড়াইতে পারতেছেন না, তারা এই BED BUGS স্প্রে ব্যবহার করবেন। তো এই স্প্রেটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এই স্প্রে জাজিমের সাইডে যে শিলাইগুলা থাকে এগুলাতে চারিদিকে স্প্রে করবেন। স্প্রে করলে ইনস্ট্যান্ট এগুলা মারা যাবে, ডিম সহ নষ্ট হয়ে যাবে। এবং খাটের যে জয়েন্টগুলো আছে এগুলাতে স্প্রে করবেন। তারপর খাটের যে ছানি আছে এই জায়গায় উপরে নিচে আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে ছারপোকার ডিম সহ নষ্ট হয়ে যাবে। তো এই BED BUGS আপনারা কী কারণে আপনারা এটা ব্যবহার করবেন, এই BED BUGS স্প্রে ব্যবহার করলে মানুষের কোনো ক্ষতি হবে না এবং এটা কোনো গ্যাস হবে না, গ্যাস হবে না। এই BED BUGS স্প্রে ব্যবহার করবেন। যারা ছারপোকার অনেক জিনিস ব্যবহার করছেন, ছারপোকা বাসার থেকে তাড়াইতে পারতেছেন না, তারা এই BED BUGS স্প্রে ব্যবহার করবেন। এটা ছারপোকা মারার জম।